কসবা কাণ্ডে একেবারে পরিকল্পনা করেই গণধর্ষণ। যেদিন এই গণধর্ষণের ঘটনা ঘটে সেই দিন সেই সময় উপস্থিত ছিলেন কলেজে সাত জন, সাত থেকে আট জন, এবং ওই সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে প্রথমে চারজন কলেজ থেকে বেরিয়ে যান। তার পরবর্তীকালে তিনজন অত্যাচার করেন নির্যাতিতার ওপর। কসবা কাণ্ডের তদন্তে এবার চাঞ্চল্যকর তথ্য। তদন্তে আরো কি কি বিস্তারিত জানতে পারা যাচ্ছে জানবো। আমাদের টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, সেদিন আটজন উপস্থিত ছিলেন, তারপর চারজন বেরিয়ে গেলেন, তারপরে নির্যাতনের ঘটনা, তার পরবর্তীকালে তদন্তে কি কি উঠে এসেছে?
একেবারেই দেখো, পুলিশের তরফ থেকে ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি, পুলিশ সূত্রে প্রাথমিকভাবে পুলিশ যে চাঞ্চল্যকর দাবি করছে যে কসবার যে গণধর্ষণের ঘটনা তা কিন্তু পরিকল্পনা ভাবেই করা হয়েছিল এবং ইতিমধ্যে আমরা জানি সতেরো জনের কিন্তু তালিকা একটা বানানো হয়েছিল যে পঁচিশে জুন বিকেল চারটের পর কারা কারা কলেজে ছিলেন এবং এই সতেরো জনের মধ্যে কিন্তু আটজন তারা সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত কলেজে ছিলেন। তবে তারপরেই চারজন চলে যায় এবং বাকিরা চলে যাওয়ার পরেই কিন্তু ছাত্রীকে আটকে রেখে অত্যাচার চালায় এই তিনজন, অর্থাৎ যে তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। এবং তার পাশাপাশি ওই নির্যাতিতা যে বয়ান দিয়েছেন সেই বয়ান কিন্তু যে সিসিটিভি ফুটেজ বা ইতিমধ্যে যে তথ্য প্রমাণ মিলেছে তার সঙ্গে কিন্তু হুবহু মিলে গিয়েছে। কারণ ইনহেলার কেনার কথা তিনি যে জানিয়েছিলেন সেই ইনহেলারের দোকানেরও কিন্তু খোঁজ করেছেন পুলিশ আধিকারিকরা। এমনকি দেখা গিয়েছে যে তিনি কিন্তু ইনহেলার কিনতে গিয়েছিলেন রাত আটটা পঁচিশ মিনিট নাগাদ, আটটা উনত্রিশ মিনিট নাগাদ কিন্তু ইনহেলার কিনতে যায়। এছাড়াও হকি স্টিক পাওয়া গিয়েছে। সমস্ত কিছু নির্যাতিতা যে বয়ান দিয়েছিলেন তার সঙ্গে কিন্তু একেবারে যে তথ্য প্রমাণ ইতিমধ্যে উঠে এসেছে তার সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। এছাড়াও আমরা জানি মনোজিতের কিন্তু ইতিমধ্যেই মেডিকেল লিগ্যাল টেস্ট করা হয়েছে, সেখানে নির্যাতিতা যে বয়ান দিয়েছিলেন যে তার শরীরে আঁচড়ের দাগ হয়েছে, অর্থাৎ যখন ধর্ষণ করা হয় তখন কিন্তু আঁচড়ের দাগ হয়ে গিয়েছিল, সেই দাগও কিন্তু ইতিমধ্যেই পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। এবং মনোজিৎ মিশ্রের মেডিকেল টেস্টেও কিন্তু তা পরিষ্কার যে ওটা কিন্তু ওই দিনেরই আঁচড়ের দাগ। এছাড়াও ইতিমধ্যে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে। দীর্ঘ আট ঘন্টা ধরে কিন্তু অভিযুক্তদের চুল, নখ, ত্বক এবং রক্ত দেহরসের নমুনা সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ সব মিলে ইতিমধ্যেই যে তদন্ত হচ্ছে সেখান থেকে পুলিশ আধিকারিকরা তারা প্রাথমিকভাবে মনে করছেন গোটা বিষয়টি কিন্তু পরিকল্পনা মাফিক করা হয়েছিল। সবাই কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পর এই তিনজন তারা কিন্তু একেবারে আগে থেকেই পরিকল্পনা মাফিক এই ধর্ষণের ঘটনা ঘটায়।
বেশ, ধন্যবাদ প্রীতি।